কেন্দ্রীয় সরকারের বড় সড় পদক্ষেপ, এবার ১২০০ জনেরও বেশি অবৈধ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হলো। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কাশ্মীরের পেহেলগাঁওয়ে হিন্দু পর্যটকদের নরসংহারের পর পাকিস্তান এবং বাংলাদেশি মুসলিমদের বিরুদ্ধে তীব্র ঘৃণা সৃষ্টি হয়েছে ভারতের হিন্দুদের মধ্যে। ইতিমধ্যেই সমস্ত পাকিস্তানি নাগরিকদের ফেরত পাঠানোর জন্য রাজ্য সরকারগুলিকে কড়া নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। ১লা মে তারিখের মধ্যে তাদের নিজের কাছে ফেরত যাওয়ার সময়সীমা ধার্য করেছে কেন্দ্রীয় সরকার। তার প্রক্রিয়াও জোর কদমে চলছে। পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যগুলিতে অবৈধ বাংলাদেশি নাগরিকদের ব্যাপক ধরপাকড় অভিযান শুরু হয়েছে। গুজরাটের আহমেদাবাদ ও সুরাট থেকে ১২০০ জনেরও বেশি অবৈধ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। অনুপ্রবেশকারীরা নিজেরাই পশ্চিমবঙ্গে জাল নথি তৈরি করে গুজরাটে প্রবেশ করেছিল এবং বছরের পর বছর ধরে এখানে বসবাস করছিল। এখন তাদের নির্বাসন প্রক্রিয়া শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের শাসক দলের মদতে বিভিন্ন রকম প্রক্রিয়ায় জাল নথি তৈরি করত এবং তারা ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ত এবং দিনের পর দিন, বছরের পর বছর তারা বসবাস করছিল। এবার তাদের বিরুদ্ধেই কড়া পদক্ষেপ কেন্দ্রের। এখনও পর্যন্ত ১২০০ জনেরও বেশি অবৈধ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। এখন দেখার বিষয় এই যে কেন্দ্রীয় সরকার এদের বিরুদ্ধে ঠিক কী পদক্ষেপ নেয়। অন্যদিকে আমাদের রাজ্যের যে আবারও মাথা হেঁট হয়ে গেল গোটা দেশের কাছে, সেটার বলার অপেক্ষা রাখে না আজকের এই ঘটনার পর।